আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে খুব ভাইটাল কোরআনের একটা আয়াত নিয়ে আপনাদের সম্মুখে বিস্তারিত একটা আলোচনা করব। সেই আয়াতটা হলো সূরা নিসা, আয়াত নম্বর 80। এই আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, "মান ইউতির রসুলা ফাকাদ আতা আল্লাহ।" আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যে রসুলের আনুগত্য স্বীকার করলো, সে আল্লাহরই বা আমারই আনুগত্য স্বীকার করলো। এই সামান্য একটু কোরআন আয়াত, এর কিন্তু তাৎপর্য অনেক। এই আয়াতটাকে সম্মুখে নিয়ে আমাদের পীর তরিকার অনেক লোক বলে থাকেন যে রসুলের দর্শন আল্লাহর দর্শন, রসুলের স্মরণ আল্লাহর স্মরণ, রসুলের হাত আল্লাহরই হাত, এই ধরনের বিস্তারিত বর্ণনা করে থাকেন। আর এইটাকে নিয়ে আবার বলা হয়, যিনি আপন পীরের আনুগত্য স্বীকার করলো, সে আল্লাহরই আনুগত্য স্বীকার করলো। আবার কি বলে যে পীরের হাত রাসুলের হাত, পীরের পা রাসুলের পা, পীরের জুবান রসুলের জুবান। হ্যাঁ ভাই, কথাটা একদিক থেকে ফেলার নয়, কথাটা মানার বিষয়। কিন্তু যিনি পীর ও মুর্শিদ আমার বা আপনার, সেই পীর মুর্শিদ প্রকৃতপক্ষে রসুল নামধারী না কার্যক্ষেত্রে বটে, এটা জানার বিষয়। রসুলকে দুটি ভাগে ভাগ করা হয়েছে, এক হলো নবী রসুল আর নবীবিহীন এক রসুল। যিনি নবী তিনি রসুল, কিন্তু যিনি রসুল তিনি নবী হতে পারেন না। রসুলের বাংলা অর্থ হলো যিনি বার্তাবাহক। কার বার্তাবাহক? দুনিয়ার কোনো লোকের বার্তা নয়, স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিনের বার্তা যিনি বহন করে অপরের কাছে পৌঁছে দেন, তিনি হলেন রসুল। আর এটাই হলো রসুলের প্রকৃত কাজ। আসুন, আমাদের মধ্যে যেসব পীর মাশায়েখগণেরা নিজেকে রসুল বলে দাবি করে থাকেন, সেটাকে আপনাকে আমাকে ভালো করে বাছাই করে জানতে হবে। যাচাই বাছাই না করে যে আমি একজন মুর্শিদ ধরেছি, পীরের হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করেছি, সে পীরের হাতটাই আল্লাহর হাত। হ্যাঁ ভাই, এটাও কিন্তু কোরআন আয়াতে সাবুত আছে। কিন্তু আমি বলেছি আগে যে নবী রসুল আর নবীবিহীন রসুল, তা যারা পীর মুর্শিদ দাবি করেন, তারা হলো নবীবিহীন রসুল। সেই রসুলের কর্ম কি? রসুলের কর্ম সূরা বাকারায় 151 নম্বর আয়াত, সূরা আল ইমরান 164 নম্বর আয়াত, আরও অন্যান্য আয়াতে উল্লেখ করা আছে। তাই এই সূরা বাকারা এবং সূরা আল ইমরানে এই দুটি আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন রসুলের বর্ণনা করেছেন যে আমার রসুল তোমাদেরকে আয়াত শিক্ষা দিবে, কিতাব শিক্ষা দিবে, পবিত্র করবে, তাগুত বর্জন করতে শিখাবে, হিকমত শিক্ষা দিবে, অজানাকে জানিয়ে দিবে। এই এতগুলো গুণ রসুলের থাকতে হবে। আর আল্লাহর পেয়ারা হাবিব নবী মোহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম, তিনি যে রসুল ছিলেন, সেই রসুলের প্রত্যেকটি কৃতকর্মকে বর্তমান যেসব পীর মাশায়েখগণরা নিজেকে রসুল বলে দাবি করেন, তিনাদের মূল কর্ম হবে যে আল্লাহ রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম যে আদেশ করেছেন, যেটা নিষেধ করেছেন, সেই কথাগুলো প্রতিটি মানুষের কর্ণে পৌঁছে দিতে হবে। সে মানুক চাই না মানুক, রসুলের কর্ম হচ্ছে এটা যে প্রচার করা। তাহলে আপনি আমি যে রসুল বা পীর মাশায়েখ বলে দাবি করছি, আমার ভক্তবৃন্দকে, শিষ্যবৃন্দকে আমি কি কোরআনে আয়াত শিক্ষা দিচ্ছি, কিতাব শিক্ষা দিচ্ছি, না হিকমত শিক্ষা দিচ্ছি, না ইলমে লাদুনি জ্ঞান শিক্ষা দিচ্ছি? শুধু বায়াত গ্রহণ করলে হবে না, আর পীর মাশায়েখ দাবি করলেও হবে না। আমাদেরকে প্রতিটি ক্ষেত্রে আমাদের প্রতিটি কর্মকে আল্লাহ রসুলের কর্মের সঙ্গে বাছাই করতে হবে, কারণ আল্লাহ রসুলের কর্মের সঙ্গে আমাদের কর্ম যেন মিল থাকে। আর আল্লাহ রসুলের কর্ম আর আমাদের কর্ম যদি বিভাজন হয়ে যায়, তাহলে ওই রসুলের হাত আল্লাহর হাত, রসুলের জবান আল্লাহর জীবন, রসুলের স্মরণ আল্লাহর স্মরণ, এটা বলা ভুল হবে। তাছাড়া আমাকে আপনাকে একদিন জবাবদিহি করতে হবে। হ্যাঁ, আসুন, যে ব্যক্তি, যে পীর মাশায়েখগণ তার পীর মুর্শিদকে ওই সূরা বাকারার 151 নম্বর আয়াতটা, ওই আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন যা বলেছেন সেই মোতাবেক শিক্ষা প্রদান করা যাবে। আর সূরা আল ইমরান 164 নম্বর আয়াত, দুটো আয়াতে রসুলের বর্ণনা দিয়েছে। এই রসুলের কর্মটা কি? তাই রসুলের কর্ম, এই কর্মগুলো বিস্তারিত যে বর্ণনা করা হলো, এই রকম কর্ম যদি আমরা করতে পারি হায়াতে জিন্দিগিতে, তাহলে জানতে হবে যে না, আমাদের হাত আল্লাহর হাত, আমাদের জবান আল্লাহর জবান, আমাদের পা আল্লাহর পা। এবং সর্বদাই যেন নফল ইবাদতে আমরা মগ্ন থাকি। আর আমাদের প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গ অপরের উপকার ছাড়া যেন অপকার না হয়, এরকম চিন্তা ভাবনা নিয়ে আমাদের জীবনযাপন করতে হবে। তবেই বলা যাবে রসুলের হাত আল্লাহর হাত, রসুলের স্মরণ আল্লাহর স্মরণ। আর পীর মাশায়েখগণ যারা নিজেকে রসুল বলে দাবি করে, তাদেরকেও ওই রসুলের প্রত্যেকটি কর্মকে অনুসরণ করে জীবন কাটাইতে হবে। সর্বশেষে আর একটা কথা বলতে চাই, আমরা যারা কিয়ামতের মাঠে আল্লাহ দর্শন পেতে চাই, তাদের উদ্দেশ্যে বলছি, এই হায়াতে জিন্দিগিতে যদি আমরা আল্লাহ দর্শন বা আল্লাহ রসুলের দর্শন না পেয়ে থাকি, তাহলে মৃত্যুর পর কবর থেকে হাসর নসর পর্যন্ত কখনো আল্লাহ, আল্লাহ রসুলের দর্শন পাওয়া যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, দুনিয়াতে যারা অন্ধ হয়ে থাকলো, আল্লাহ তার রসুলকে দেখতে পায় নাই, তারা মরার পর কবর থেকে হাসর পর্যন্ত সবেই সব জায়গায় অন্ধকার থাকবে। সুতরাং এই হায়াতে জিন্দিগিতে আমাদের সেই ত্রিনয়ন উদ্ঘাটন করতে হবে। ত্রিনয়ন উদ্ঘাটন না করতে পারলে আমরা আল্লাহ এবং আল্লাহ রসুলের দিদার দর্শন পাবো না। তাই আল্লাহ, আল্লাহ রসুলের দিদার দর্শন করতে হলে একজন প্রকৃতপক্ষে আল্লাহওয়ালার ব্যক্তির অনুসন্ধান করে তিনার সান্নিধ্যে নৈকট্য লাভ করে আল্লাহ, আল্লাহ রসুলের নৈকট্য লাভ করার চেষ্টা করতে হবে। আর যেসব ভাই বন্ধুরা মৃত্যুর পরে হাসরের মাঠে আল্লাহ দেখব বলে বসে আছেন, কখনো না। আল্লাহকে দেখতে গেলে মানব সুরতে দেখতে হবে। আপন আপন রসুলের সুরতে আল্লাহ পাক রব্বুল আলামিন কাল হাসরের মাঠে আপনার সঙ্গে আল্লাহ সাক্ষাৎ হবে। কারণ আল্লাহর নিজস্ব কোনো আকার নাই। নূরে মোহাম্মদের আকারই আল্লাহর আকার। আল্লাহ যে নিরাকার, সেটা হচ্ছে বাতিনি। আল্লাহ আকার যখন প্রকাশ পাবে, সে প্রকাশটা হবে নবী মোহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম।